বুঝবি তুই, খুঁজবি তুই যখন আমি থাকবো না, হাত বাড়িয়ে ডাকবি তুই, আর তো ফিরে আসবো না।
আজ আমার মনে হচ্ছে আমি তোমার কাছে একটা বোঝা হয়েছিলাম, তাই আমার সরে যাওয়াতে তুমি অনেক মুক্তি পেয়ে গেছো। তোমাকে অনেক বিরক্ত করেছিলাম, তাই না? এই যে আমি তোমাকে ফোন করতাম, মেসেজ দিতাম, তোমার অনেক রাগ হতো আমার উপর, তাই না? আমি জানি, কিন্তু আমার মন তো মানে না। আমি যদি চাই তোমাকে মেসেজ দেব না, কিন্তু আমার মন মন কখনো স্থির থাকে না। মন যেন বারবার বলে ওঠে তোমাকে মেসেজ দিতে, তাই নিজেকে আর সামলাতে পারি না। তোমাকে আজ আমি কথা দিলাম, আজ থেকে আমি আমার মনকে বোঝাবো যে উড়ে যাওয়া পাখি কখনো খাঁচায় বন্দি থাকে না। তাই যে উড়তে চায় তাকে তার আকাশেই উড়তে দিতে হয়। আজ তোমার আকাশ পুরোটাই তোমার জন্য। সে আকাশে থাকবে না কোনো ছায়া, থাকবে না কোনো মায়া, থাকবে না কোনো স্মৃতি। আমি চাই তুমি যেন তোমার ওই খোলা আকাশে সুখ খুঁজে পাও। আমি তোমাকে বলবো না তুমি আমার আকাশে ফিরে এসো, কখনোই চাইবো না তোমাকে, কারণ তুমি তো আমার বাঁধন ছিঁড়ে উড়ে গেছো। মনে আছে তোমার সেই দিনের কথাগুলো, যেদিন তুমি বলতে তোমাকে ছাড়া আমি একটা রাতও থাকতে পারি না। এখন কি করে আছো বলবে? আমি জানি আমাকে ছেড়ে তোমার থাকতে কোনো কষ্ট হবে না, কিন্তু আমার মন তো বোঝে না। তুমি জানো আমার খুব কষ্ট হয় তোমাকে ছেড়ে থাকতে। তোমার জন্য এখন আমার দুই চোখে না চাইলেই জল চলে আসে, কেন জানি না কেন এত মায়া তোমার প্রতি। জানো, তোমাকে ছাড়া আমার আর কিছুই ভালো লাগে না। তোমার কথা আমার মনে পড়ে বারবার। তোমাকে খুব ভালোবাসি জানো।